আপনিও কি এত অতিরিক্ত পরিমাণে স্ক্রিনে সময় কাটাচ্ছেন? ভাবছেন কি এমন হবে? রাতেও ঘন্টার পর ঘন্টা ফোন দেখছেন? তাহলে আপনাকেই বলছি, আপনার জন্য একটা নয়, দুটো নয়, রয়েছে অনেকগুলো দুঃসংবাদ। চোখে অতিরিক্ত চাপ সৃষ্টি এবং ঘুমের গুরুতর ব্যাঘাত ঘটার মতো শারীরিক স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। উদ্বেগ, হতাশা, কাজে মনোযোগ কম এবং ডিজিটাল নির্ভরতা বৃদ্ধির ফলে মানসিক স্বাস্থ্য ঝুঁকিও বাড়ে। শিশু ও কিশোরদের ক্ষেত্রে এই ঝুঁকি আরও অনেক বেশি। বারবার তুচ্ছ কন্টেন্ট দেখলে স্মৃতি, মনোযোগ, চিন্তাশক্তি কমে যাওয়ার মতো ঘটনাও ঘটে।
আমার তো সারাক্ষণ ল্যাপটপেই কাজ করতে হয়, তাহলে আমি কি করব?
আপনাকে যদি স্ক্রিনে কাজ করতে হয় তাহলে কিছু নিয়ম মেনে চলুন। প্রতি 20 মিনিট একটানা কাজ করার পর 20 সেকেন্ডের জন্য 20 ফুট দূরের কোনো বস্তুর দিকে তাকিয়ে থাকুন। কাজের ফাঁকে হাঁটাহাঁটি করুন। সম্ভব হলে প্রাকৃতিক আলোতে কাজ করার চেষ্টা করুন। কম্পিউটারের স্ক্রিন থেকে অন্তত 20 ইঞ্চি দূরে বসে কাজ করুন। ঘাড় মাথা সোজা রেখে স্ক্রিনের দিকে তাকিয়ে কাজ করুন। একটু সচেতনতা ও সঠিক অভ্যাস গড়ে তুললে চোখ ও মস্তিষ্ককে সুস্থ রাখা সম্ভব।